বীরভূম জেলায় তুলে দেওয়া হলো জেলা সভাপতির পদ। জেলার সার্বিক দায়িত্ব সামলাবেন মুখ্যমন্ত্রীর তৈরি করা নজনের কোর কমিটি। শুক্রবার দলের জেলা সভাপতি এবং চেয়ারপারসনদের যে তালিকা প্রকাশ করেছে তৃণমূল, তাতে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, জেলায় দলের সংগঠন দেখভাল করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দেওয়া কোর কমিটি। আর বীরভূমে তৃণমূলের জেলা সভাপতি রইলেন না অনুব্রত মণ্ডল। শুধু তাই নয়, বীরভূম জেলায় জেলা সভাপতির পদই আর রাখল না শাসক দল। জেলা সভাপতির পদ তুলে দেওয়া হলো। শুক্রবার দলের জেলা সভাপতি এবং চেয়ারপারসনদের যে তালিকা প্রকাশ করে দলের সংগঠন দেখভাল করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দেওয়া কোর কমিটি। কোর কমিটির চেয়ারপারসন পদে রয়েছেন রামপুরহাটের বিধায়ক তথা রাজ্যের ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। গত তিন মাস জেলা তৃণমূলের কোর কমিটির কোনো বৈঠক হয়নি। সমান্তরালভাবে কেউ তার অনুগামীদের নিয়ে ব্লকে ব্লকে কর্মসূচি করে দু হাজার ছাব্বিশ সালের ভোটের প্রস্তুতি পর্ব সেরে রাখছেন। অনুব্রত সেই কর্মসূচি থেকে সরিয়ে রাখছেন কোর কমিটির অন্যতম সদস্য তথা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। সেই ঘটনা শাসক দলকে রীতিমতন চাপের মুখে ফেলছে। তারপর বীরভূম জেলা তৃণমূলের সভাপতি পদ তুলে দিলেন শীর্ষ নেতৃত্ব এবং বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের দলটিকে পরিচালনা করবেন মুখ্যমন্ত্রী তৈরি করে দেওয়া কোর কমিটি।
এতে বলার তো আমার কিছু নেই। সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা যে আমার প্রতি আস্থা রেখেছেন এটাতেই আমি কৃতজ্ঞ, এটাতেই কৃতজ্ঞ। দীর্ঘকাল ধরে রাজনীতির সঙ্গে যুক্ত, প্রায় বাহান্ন তিপ্পান্ন বছর রাজনীতির সঙ্গে যুক্ত আছি আমি। সুতরাং তারা যে আমার উপর ভরসা রেখেছেন, আস্থা রেখেছেন, এটাতেই আমি কৃতজ্ঞ।
আপনি চেয়ারপারসন ছিলেন, আপনি থাকলেন, কোর কমিটিতে যারা ছিল তারা সকলে থাকলো। অনুব্রত মণ্ডলকে জেলা সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হলো।
এটা আমি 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 কিছু বলতে পারবো না, কারণ সরিয়ে দেওয়া হয়েছে কি হয়নি এই বিষয়গুলো আমার বক্তব্য নয়, মানে আমি বলতে পারবো না। এটা সর্বোচ্চ নেতৃত্ব যা বলবেন সেটাই এবং আমরা পালন করব, সেই মতন পালন করবো।
জেলা সভাপতি
আগে কমিটিতে সাতজন সদস্য ছিলেন, তারপরে এখন নজন, মানে দুই এমপি এতে যুক্ত হয়েছেন।
জেলা সভাপতি না না থাকার ফলে এখনো কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে কি, নাকি কোর কমিটিতে যাবে?
দেখুন, আমরা কোর কমিটির ওপর মমতা বন্দ্যোপাধ্যায় আস্থা রেখেছেন, তার উপর আমি আর কি বলবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় আস্থা রেখেছেন, তার উপর আমার কি বলার আছে।
স্যার, তাছাড়া দু বছরের অভ্যেসে তো অভ্যস্ত হয়ে পড়েছেন দু বছর বিগত।
হ্যাঁ, দু বছর আমাদের যে অনুব্রত অনুপস্থিতিতে কোর কমিটি চালিয়েছে তো, এবং কোর কমিটি খুব ঐক্যবদ্ধভাবে কাজ করেছে এবং আগামী দিনেও কোর কমিটি ঐক্যবদ্ধভাবেই করবে এবং সবাইকে নিয়েই আমরা মানে কোর কমিটি চলবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
আমরা সবাই খুব খুশি।
কমিটির আবার নতুন তালিকা প্রকাশ হয়েছে এবং সেখানে জেলা সভাপতির কোনো উল্লেখ নেই, পাশাপাশি চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায়কে করা হয়েছে, কি বলবেন?
দেখুন, কোর কমিটি বীরভূম জেলার চেয়ারপারসন তৃণমূল কংগ্রেস দলের আশিস বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে ছিলেন, তিনি আছেন। আর কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সারা বাংলার যারা মামাটি মানুষের সৈনিক আছেন তাদের সকলকে নিয়ে আমাদের দলনেত্রী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন এবং ওই সভাতেই তিনি ডিক্লেয়ার করেছিলেন যে বীরভূম জেলা পরিচালনা করবে কোর কমিটি। সেটাই হয়েছে। এটা আমাদের কাছে প্রত্যাশিত ছিল, এটা আমাদের কাছে নতুন কিছু ঘটনা নয়। আমি আজকের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নত মস্তকে প্রণাম জানাই, কারণ তিনি বীরভূম জেলা কোর কমিটির উপর ভরসা রেখেছেন। একুশে নির্বাচন, তেইশে নির্বাচন, চব্বিশে নির্বাচন বীরভূম জেলা কোর কমিটি পরিচালনা করেছে, সুশৃঙ্খলভাবে পরিচালনা করেছে। কাটাকাটি খুনোখুনি রাহাজানি ছাড়াই তেইশে চব্বিশে নির্বাচন কোর কমিটি দ্বারা পরিচালিত হয়েছে এবং বিগত দিনের যে রেজাল্ট, সেই রেজাল্টটা থেকে অভাবনীয় ফলাফল করেছে। তাই আরেকবার আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার বাঘিনী, বাংলার মা এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নতমস্তকে প্রণাম জানাচ্ছি কোর কমিটির উপর আস্থা ভরসা রাখার জন্য।
দাদা, অনুব্রত মণ্ডলের কি তাহলে জেলা সভাপতি পদ থাকলো না? সেটা তো কোনো উল্লেখ।
দেখুন, সে বিষয়ে আমি কিছু বলতে পারবো না, সে বিষয়টা আমার থেকে আপনারা ভালো বুঝতে পারবেন। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস পেজে অলরেডি দেখানো হয়ে গেছে যে বীরভূম জেলা কারা পরিচালনা করবে। চেয়ারপারসন আছে, সাত সদস্যের কোর কমিটি আছে এবং দুই এমপিকে প্রত্যেকটি মিটিংয়ে ডাকা হবে। অর্থাৎ বর্তমানে বীরভূম জেলা পরিচালনা করবে নয় সদস্যের কোর কমিটি। সেটাতে আমাদের দলনেত্রী বাংলার বাঘিনী, বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সিলমোহর দিয়েছেন। আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের উপর আস্থা রেখেছেন। স্বভাবতই আপনাদের মাধ্যমে দিনের শেষে একটাই কথা বলবো, যেহেতু আমাদের কোর কমিটির ওপর আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আস্থা রেখেছেন যে ছাব্বিশে নির্বাচন আসছে, বীরভূম জেলার এগারোটা যে বিধানসভা আছে, এগারোটা বিধানসভায় জোড়াফুলি ফুটবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে দাঁড় করাবে সেই বিপুল ভোটে জয়যুক্ত হবে এবং বিরোধীদের নাস্তা নাবুদ করে ছাড়বে।
হ্যাঁ দাদা, আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
এই বিষয়ে দলীয় সিদ্ধান্ত, এটা তো আমার বলার কিছু নেই। এখানে হচ্ছে আমাদের কোর কমিটি যেটা ছিল সাতজন ছিল, সেটা নজন হয়েছে।
সুতরাং নজন হয়েছে, আমরা দুই এমপিকে এখানে সংযুক্ত করা হয়েছে। এটা দলীয় সিদ্ধান্ত, এখানে দলের বাইরে তো আমরা নয়, সুতরাং দল যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটাকে আমরা মান্যতা দিই।
যখন অনুব্রত মণ্ডল যখন জেলাকে আবার নতুন করে সাজায় সাজানোর চেষ্টা করছে, সেই জায়গাতে যখন সেই জায়গায় দেখা গেল যে অনুব্রত মণ্ডল জেলা সভাপতির সেই জায়গা থেকে অনুব্রত মণ্ডলের নামটা নেই, সেই জায়গাটা কতটা আপনাদের কাছে?
এ ব্যাপারে আমি কোর কমিটি নিয়ে বললাম, ওই ব্যাপারে আমি এখনো পুরোটা জানি না, আমি জানলে নিশ্চয়ই আপনাদেরকে বলবো।
তৃণমূল আবার দল, তার আবার সভাপতি। কোথায় প্রত্যেকদিন কালীঘাট থেকে তৃণমূল দলের কে কে চাপরাশি থাকবে, কোথায় কে হবে ঘোষণা হলেই হলো। গণতান্ত্রিক পদ্ধতি নাই। পিসিমণির মনে হয়েছে একটা কমিটি ঘোষণা করে দিয়েছে রাজ্য জুড়ে, তাতে তৃণমূলের এখানে একজনকে বাদ দিতে পারছে না, বাদ দিয়ে একটা সভাপতি ঘোষণা করতে পারছে না। বীরভূমে তৃণমূলের এরকম করুণ অবস্থা যে তারা তাদের দলের সভাপতি ঘোষণা করতে পারছে না। স্বাভাবিকভাবেই কাউকে বাদ দিলে কেউ আবার মুখ খুলবে, কেউ আবার সত্য কথা বলবে, এই ধরনের ঘটনা চলতে থাকবে। এটা নিয়ে আমরা কোনো চিন্তিত নয়, ব্যথিত নয়। তৃণমূল তাদের পার্টিতে কাকে কর্মচারী রাখবে, কাকে এ করবে, সেটা তাদের ব্যাপার, আমরা এই বিষয়ে কিছু বলছি না।